যিনি মৃত মায়ের গর্ভ থেকে জন্মগ্রহণ করেছেন, আজকে এমন একজন ইসলামিক দার্শনিকের কথা আপনাদের নিকট উপস্থাপন করছি। তিনি হচ্ছেন ইমাম তআবি রাহমাতুল্লাহি আলাই, যার কিতাব ছাড়া কোনো ব্যক্তি আলেম হতে পারে না। আলিয়া থেকে ধরে কওমি পর্যন্ত বড় বড় ফতোয়া বিভাগে, মুফতি ডিপার্টমেন্টে তার কিতাব পড়ানো হয়। তার কিতাব প্রত্যেকটা ইসলামিক ইউনিভার্সিটিতে পড়ানো হয়। উনি যখন তার মায়ের গর্ভে 7 থেকে 8 মাস অথবা 9 মাস, তখন তার মা মারা যান। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার মামা কি করলেন? তার মাকে দাফন করার ব্যবস্থা করলেন। এখন প্রতিবেশী মা বোনেরা যখন ওই মাকে গোসল দিতে আসলেন, দেখলেন মায়ের পেটে বাচ্চা নড়ছে। এই সংবাদ অন্যদের কাছে প্রচার করলেন। পরে সকল মানুষ কি করলেন? জড়ো হয়ে বললেন যে ওই বাচ্চাকে সিজার করে বের করে মাকে দাফন করার জন্য। ইমাম তাআবির মামা বললেন, না, আমাদের ইমাম শাফির ফতোয়া হচ্ছে যে বাচ্চা যদি মায়ের পেটে থাকে আর মা মারা যায় তাহলে তাকে দাফন করতে হবে। তখন সবাই বলল, না, ইমাম আবু হানিফার মাযহাব হচ্ছে মায়ের পেটে যদি বাচ্চা জীবিত থাকে তাহলে সিজার করে বের করতে হবে। এই সিজার কিন্তু বর্তমানে এখন প্রচলন চলছে। শেষ পর্যন্ত মানুষের রায়ে এবং ইমাম আবু হানিফার ফতোয়াতে কি করলেন? ইমাম তাআবিকে সিজার করে মায়ের পেট থেকে বের করলেন। শেষ পর্যন্ত ইমাম তাআবির দায়িত্ব তার মামা নিলেন। উনি বড় হলেন, বড় হয়ে দেখলেন ইমাম তাআবির মামা সবসময় ইমাম আবু হানিফার কিতাব পড়েন, কিন্তু ফতোয়া ক্ষেত্রে আবার দেন শাফির। উনি বুঝার পরে উনি কি করলেন? শাফি মাযহাব ত্যাগ করে ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহির মাযহাব কি করলেন? গ্রহণ করলেন। তার মামা তার সাথে অনেক রাগান্বিত হলেন, গুসা করলেন। শেষ পর্যন্ত লোকেরা তাকে জিজ্ঞাসা করলো যে আপনি ইমাম শাফির মাযহাব ছেড়ে আপনি কেন ইমাম আবু হানিফার মাযহাবে আসছেন? উনি বললেন, আমি দুই কারণে আমি কি করেছি, ইমাম আবু হানিফার মাযহাবে চলে এসেছি। এক, আমার জীবনটা পেয়েছি ইমাম আবু হানিফার ফতোয়াতে, অর্থাৎ আমার মা মৃত ছিল, আমি গর্ভে ছিলাম। ইমাম আবু হানিফা বলেছে যে মৃত ব্যক্তির গর্ভে যদি সন্তান জীবিত থাকে তাহলে অবশ্যই তাকে বের করতে হবে। দুই, আমার মামা শাফি মাযহাব হওয়া সত্ত্বেও দেখা যায় আমার মামা সবসময় ইমাম আবু হানিফার মাযহাবের কিতাব পড়তেন। এই দুই কারণে আমি কি করেছি, ইমাম আবু হানিফার মাযহাব অনুসরণ করেছি। আর আমার জীবন যেহেতু ইমাম আবু হানিফার কারণে পেয়েছি, এই হক আদায় করার জন্য উনার কিতাবের অনুসারী হয়েছি, মাযহাব হয়েছি। কে জানতো যে মৃত মায়ের সন্তান আজকে মুফতি হবে, যার কিতাব ছাড়া কোনো আলেম আলেম হতে পারে না। সুবহানাল্লাহ। সকলকে বোঝার তৌফিক দান করুক।